পদ্মা নদী নানান কারণে আমাদের দেশের জনগণের কাছে খুবই বিখ্যাত। প্রথমত পদ্মা বাংলাদেশের প্রধান এবং বড় নদী, আর দ্বিতীয়ত পদ্মার ইলিশ শুধু আমাদের দেশেই নয়, সারা বিশ্বেই খুবই বিখ্যাত এবং খেতেও বেশ সুস্বাদু। আর তৃতীয়ত নবনির্মিত পদ্মা বহুমুখী সেতু। এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম সেতু, যার দৈর্ঘ্য প্রায় 6.15 কিলোমিটার এবং প্রস্থ 18 মিটার। যেহেতু আমি ইতিমধ্যে পদ্মা নদীর কাছে চলে এসেছি, তাই আজকে পদ্মা সেতুটিকে আরও কাছ থেকে দেখার জন্য মাওয়া ঘাট থেকে আমি বোটে করে চলে যাব পদ্মা নদীর মাঝখানে অবস্থিত তীরে। সেখান থেকে সেতুটিকে আরও কাছ থেকে দেখব এবং যথারীতি আমরা ট্রলারের কাছে চলে এসেছি এবং সবাই ট্রলারের জন্য অপেক্ষা করতেছে এবং মাঝি ভাই ইতিমধ্যে ট্রলারে সবাইকে যার যার আসনে বসিয়ে ট্রলার চালানো শুরু করে দিয়েছেন এবং আমিও আমার আসনে বসে পড়লাম। আর ট্রলার চলতে চলতে কিছুক্ষণের মধ্যে আমরা চলে এলাম মাঝ নদীতে। আর মাঝ নদী থেকে নৌকা ভ্রমণের অভিজ্ঞতা কিন্তু সত্যি অসাধারণ। চারদিকে যেদিকে দু চোখ যায় শুধু চোখে পড়ে খরস্রোতা পদ্মা নদীর ঢেউ আর নদীতে নৌকা নিয়ে সাধারণ দর্শনার্থীদের ঘুরে বেড়ানোর দৃশ্য। উল্লেখ্য যে আপনারা যারা পদ্মা সেতু ভ্রমণ করার জন্য আসবেন তারা অবশ্য মাওয়া ঘাট থেকে জনপ্রতি 100 টাকা করে নৌকা বা ট্রলার বা স্পিড বোট করে চলে আসতে পারেন পদ্মার মাঝখানে অবস্থিত তীরে। সেখান থেকে আপনারা পদ্মার দৃশ্য খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন এবং পদ্মা নদীর নির্মিত পদ্মা সেতুটিকে আরও কাছ থেকে দেখতে পারবেন। সো কিছুক্ষণের মধ্যে আমরা চলে এলাম ট্রলারে করে পদ্মা সেতুর কাছে এবং এখান থেকে আমরা এখন কিছুক্ষণ ঘুরে চরে কাটিয়ে তারপর আবার ব্যাক করব।
অবশেষে আমরা চলে এলাম পদ্মা সেতুর 15তম পিলারের কাছে। আর এখান থেকে পদ্মা সেতুর নিচতলায় নির্মিত রেল লাইনটি খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আশা করি যদি আপনারা এখানে আসেন অবশ্যই দৃশ্যটি এনজয় করবেন।
পদ্মার চরে কিছুক্ষণ কাটিয়ে ঘোরাঘুরি করে এবং আনন্দময় সময় কাটিয়ে আমরা আবারও ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম এবং সবাই আগের মতো যার যার আসনে বসে পড়লেন এবং মাঝি ভাই নৌকা নিয়ে ছুটলেন ঘাটের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে আমরা ঘাটে পৌঁছে গেলাম এবং ঘাটে ফিরে সবাই যার যার মতো নামা শুরু করে দিয়েছে। আমি ঘাটে এসে চলে গেলাম হাঁটতে হাঁটতে পদ্মার পাড়ে নির্মিত সবচেয়ে সুন্দরতম রেস্টুরেন্ট প্রজেক্ট হিলসা দেখার জন্য। উল্লেখ্য যে এই প্রজেক্ট হিলসাটি এখানে নির্মিত হয়েছে সাধারণত ট্যুরিস্টদেরকে আকর্ষিত করার জন্য। যদিও এটি দেখতে একদম ইলিশ মাছের আদলে তৈরি করা হয়েছে, যা দেখতে খুবই চমৎকার। লোকজন এখানে ছবি তোলা, খাওয়া দাওয়া এবং আড্ডা দেওয়া নিয়ে ব্যস্ত। যদিও এখানে খাওয়া দাওয়ার কিছুটা এক্সপেন্সিভ, কিন্তু তারপরও কারো সেরকম কোনো অভিযোগ নেই। যেহেতু লোকেশন এবং সব কিছু খুবই চমৎকার, তাই এখানে চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। রেস্টুরেন্টটিতে এসে আপনি, আমি আশা করি নিরাশ হবেন না, অবশ্যই খুব ভালো সময় কাটবে। সো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিজের যত্ন নেবেন। আজ।